নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি অর্থাৎ 12টি রাশির প্রত্যেকটি মানুষ, তাদের রয়েছে নির্দিষ্ট বিশেষ গুণাবলী। এই বিশেষ গুণাবলীগুলির মধ্যে কোনো কোনোটি তাদের স্ট্রেংথ ইন্ডিকেট করে, আবার কোনো কোনো গুণ তাদের ক্ষেত্রে উইকনেসকে ইন্ডিকেট করে। শারীরিক সুস্থতা, আবার শারীরিক দুর্বলতা, পজিটিভিটি তার সঙ্গে নেগেটিভিটি, এই সমস্ত মিলেমিশেই সাধারণ মানুষজন। প্রত্যেকটি মানুষের স্ট্রেংথ তারা যেমন তাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, ঠিক তেমনভাবেই তাদের দুর্বলতাগুলি কিন্তু তাদেরকে অনেকটাই জীবনে পিছিয়ে দেয়, পেছনের দিকে ঠেলে নিয়ে আসে এই দুর্বলতাগুলি। সুতরাং এই দুর্বলতাগুলিকে আইডেন্টিফাই করা এবং সেগুলিকে যদি কিছুটা দূর করা যায়, তাহলেই কিন্তু মানুষ অনেকটাই ইমপ্রুভ করতে পারেন। তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, তার সাকসেস, তার ইমপ্রুভমেন্ট, প্রত্যেকটি বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়। দুর্বলতা আর দোষের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা সবসময় বুঝে উঠতে পারেন না যে তাদের কি ধরনের পোশাক পরা উচিত বা কোন ধরনের পোশাক তাদেরকে ম্যাচ করে। এটা তাদের কোনো রকম দোষ নয়, কিন্তু এটা তাদের একটা দুর্বলতা। তাদেরকে যেভাবে সাজগোজ করলে বেস্ট দেখতে লাগে বা তাদের পার্সোনালিটি ম্যাক্সিমাম হয়, সেটা তারা আইডেন্টিফাই করতে পারেন না। কেউ যদি এই জায়গাটা হেল্প করে কিংবা কোনোভাবে যদি তারা নিজেদেরকে গ্রুম করে নিতে পারেন, সেই ক্ষেত্রে তাদের পার্সোনালিটি অনেকটাই হাই হবে। তাদের পার্সোনালিটি হাই হওয়ার সাথে সাথে সাকসেস রেট এটা বাড়বে। সুতরাং দুর্বলতা কিন্তু কখনোই দোষ নয়, এটা খেয়াল রাখতে হবে। আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই ধরনের বেশ কয়েকটি দুর্বলতা। অত্যন্ত ক্রিয়েটিভ, কালপুরুষের ষষ্ঠ রাশি এবং সবচেয়ে বড় কথা পৃথ্বীতত্ত্বের রাশি। ফলে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের যে পরিশ্রম করবার ক্ষমতা রয়েছে, সেটা কিন্তু অন্য কারোর মধ্যে সেইভাবে দেখতে পাওয়া যায় না। বুদ্ধিমত্তা, দক্ষতা, পারফেকশন, শিখন ক্ষমতা, পরিশ্রম করবার যোগ্যতা, সমস্ত কিছু মিলিয়ে কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু সম্পূর্ণ আলাদা, অনেক অনেক বেশি বলবান। বুধের দ্বারা প্রভাবিত কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা একটু চাইল্ডিশ। সমস্ত সময় তাদের এই চাইল্ডিশ বিহেভিয়ার যে খারাপ তা কিন্তু নয়, কিন্তু কোনো একটা সিরিয়াস মোমেন্ট যেখানে আরেকটু সিরিয়াস হওয়া দরকার, সেখানে কিন্তু কন্যা চাইল্ডিশ বিহেভিয়ার করে ফেলেন এবং তার সাকসেস রেট সেটা কমতে দেখতে পাওয়া যায়। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই চাইল্ডিশ বিহেভিয়ারের কারণে তাদেরকে কিছুটা পিছিয়ে আসতে হয়। যেখানে কন্যা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অর্জন করতে পারতেন, সেখানে কিন্তু কন্যাকে পিছিয়ে আসতে হয়। এটা কন্যা রাশি বা লগ্নের মানুষদের অন্যতম দুর্বলতা। কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে অন্যান্য মানুষরা, বাইরের মানুষরা টপ পজিশনে দেখতে হবে, এই বিষয়টা এক্সপেক্ট করতে পারেন না। অর্থাৎ তারা ভাবেন যে এই মানুষটা আমাদেরই মানুষ। কন্যা একজন যে লিডার, তার যে আলাদা একটা পজিশন রয়েছে, সেটা কিন্তু কিছুতেই আশেপাশের মানুষরা রিয়ালাইজ করতে পারেন না। তারা বুঝতে পারেন না যে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তার একটা ডিফারেন্ট আইডেন্টিটি রয়েছে। দ্বিতীয়ত, কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু লাজুক প্রকৃতির। কন্যা রাশির মানুষরা তাদেরকে প্রশংসা করলেই তারা লজ্জা পেয়ে যান। ফলে যখন কোনো একটি বিষয়কে প্রকাশিত হচ্ছে, কোনো একটি বিষয় প্রচারিত হচ্ছে, তখন কিন্তু কন্যা লজ্জা পেয়ে যান। কন্যা সবসময় ডাউন টু আর্থ থাকতে পছন্দ করেন। এটা গুণ, এটা অবশ্যই কন্যার গুণ, সবাইকে নিয়ে একসাথে চলা। কিন্তু এই বিষয়টি কন্যার ক্ষেত্রে অন্যতম দুর্বলতা। যখনই কন্যা ওপরে উঠছে তখন তো নিচের অর্থাৎ আর্থ থেকে ওপরে উঠতে হবে, কিন্তু এই যে ওপরে ওঠার ফিলিংস, এই যে একটা অ্যাটিটিউড, এটা প্রয়োজনীয়, সেটা কিন্তু কন্যা অ্যাচিভ করতে পারেন না। অতিরিক্ত ডাউন টু আর্থ থাকার জন্য কন্যা রাশি বা লগ্নের মানুষদের যারা সহযোগী, সহযোদ্ধা, কর্মচারী, তারা কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষটাকে কিছুটা হলেও আন্ডার এস্টিমেট করতে শুরু করেন। কন্যা রাশি বা লগ্নের মানুষরা মোটামুটি জেদি, খুব যে তারা বিরাট জেদি তা কিন্তু একেবারেই নয়। তার সঙ্গে সঙ্গে তারা ভীষণ ওয়েল অর্গানাইজড, তারা হিসেব করে নিজের জীবনকে অতিবাহিত করতে পারে। তাদের ভাবনা চিন্তার মধ্যে যেমন রয়েছে দক্ষতা, ঠিক তেমনভাবেই রয়েছে সূক্ষ্মতা। প্রত্যেকটি কাজে পারফেকশন নিয়ে আসার ক্ষমতা, এটা আমরা কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাই। কিন্তু এর মধ্যেই রয়েছে তীব্র দুশ্চিন্তা। কন্যা রাশি বা লগ্নের মানুষরা বিভিন্ন জিনিস নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে ওভার থিঙ্কিং করে ফেলেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সবসময় অতিরিক্ত ভাবনা, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনার পরে পরিকল্পনা, তারপরে পরিকল্পনা, এবং কোনো একটা পরিকল্পনা ব্যর্থ হলে তার জন্য কন্যাকে করবেন, এই ধরনের আরও পরিকল্পনা দেখতে পাওয়া যায়। এবং যখন কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে এত পরিকল্পনা দেখতে পাওয়া যায়, তখন কন্যার এই ওভার থিঙ্কিং তার জন্য কিন্তু একটা বার্ডেন হয়ে দাঁড়ায়। অতিরিক্ত চিন্তার ফলে অ্যাংজাইটি, টেনশন ইত্যাদি চলে আসে। কখনো কখনো কন্যার মধ্যে ডিসঅর্ডার দেখতে পাওয়া যায়। মানুষজন প্রশংসা করবে কিন্তু আমি রিয়্যাক্ট করব না, মানুষজন আমাকে নিয়ে কথা বলবে, এটা কন্যা ভীষণ পছন্দ করেন। কন্যা লজ্জা পান, তাতেও কিন্তু কন্যা এই বিষয়টা ভীষণ পছন্দ করেন এবং কোনোভাবেই আমি দু নম্বরে আসব, পিছিয়ে আসব, এই ব্যাপারটা কন্যা পছন্দ করেন না। বহু মানুষ রয়েছেন যারা জোর করে নিজেদের উপস্থিতিকে প্রমাণ করেন, কিন্তু কন্যা নিজেদের অপরিহার্যতা সৃষ্টি করে নিজেদেরকে প্রমাণ করে। কন্যা নিজের প্রয়োজনীয়তা সৃষ্টি করবার জন্য ব্যবহার করে তার প্রতিভা, তার দক্ষতা, তার যোগ্যতা। তাই অন্যান্য রাশিদের থেকে কন্যা কিন্তু টোটালি ডিফারেন্ট। এটাও কন্যা রাশির ওভার থিঙ্কিং এর আরেকটা কারণ। আমি পিছিয়ে পড়লাম না তো, আমি হেরে যাচ্ছি না তো, কোনো কারণে আমার থেকে কেউ সামনে চলে গেল না তো, এই বিষয়টি কন্যাকে ভাবায়। প্রকাশ করতে পারুন বা না পারুন, এটা কন্যার একটা বড় দুর্বলতা। পরবর্তী বিষয়টি হলো এক্সপেকটেশন। কন্যা রাশি বা লগ্নের মানুষরা প্রত্যেকের জন্য কিছু না কিছু করেন। তারা ক্রিয়েটিভ, তারা মানুষকে সাহায্য করেন, তারা মানুষের পাশে গিয়ে দাঁড়ান। দান, সেবা প্রভৃতি বিষয়ের প্রতি কন্যার আকর্ষণ অনেক অনেক বেশি। কিন্তু তার সঙ্গে সঙ্গে কন্যা মনে মনে একটা এক্সপেকটেশন তৈরি করেন। কন্যা স্নেহ ভীষণভাবে পছন্দ করেন। কন্যার স্নেহের লেভেলও আলাদা, আবার কন্যার স্নেহের প্রতি চাহিদার লেভেলও আলাদা। কন্যা ভালোবাসা পছন্দ করেন। অন্য মানুষরা কন্যাকে কেয়ার করছে, তাকে প্যাম্পার করছে, এটা কন্যা ভীষণভাবে পছন্দ করেন এবং কন্যার অন্যতম এক্সপেকটেশন। কিন্তু একটা সার্টেন টাইম পরে ধীরে ধীরে এই প্যাম্পারিংটা কমতে থাকে এবং কন্যা রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু এটা ভীষণভাবে হার্ট করে। তারা মনে মনে দুঃখী হয়ে পড়েন এবং তাদের এই দুঃখের বহিঃপ্রকাশ তাদের কর্মে, তাদের সাধারণ ব্যক্তিগত জীবনে দেখতে পাওয়া যায়। এবং এই এক্সপেকটেশন যে বিশেষ কোনো জাগতিক দ্রব্যের প্রতি তা কিন্তু নয়। এই এক্সপেকটেশন তৈরি হয় কিছুটা আদর, কিছুটা ভালোবাসা, কিছুটা স্নেহ ইত্যাদির প্রাপ্তির চাহিদাকে কেন্দ্র করে। এবং এখানে কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা অনেকটা দুর্বল হয়ে পড়েন। কোনো কোনো সময় এই প্যাম্পারিং দিয়ে কন্যাকে বশীভূত করে রাখা যায়। যেখানে কন্যা এই স্নেহ পান সেখানে কিন্তু কন্যা সবকিছু দিতে পারেন, সবকিছু করতে পারেন। এর কারণে আমরা বহু সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বহির্মুখী মানসিকতা দেখতে পাই। লাস্টলি আমরা বলবো কন্যা রাশি বা লগ্নের মানুষরা প্রবল পরিশ্রমী, কিন্তু তারা ঘাতসহ নন। শারীরিক দিক থেকে প্রচুর আঘাত তারা সহ্য করতে পারেন, কিন্তু মানসিক আঘাত কন্যা একদম বরদাস্ত করতে পারেন না। ফলে এই মানসিক সমস্যা যদি আসে, মানসিক আঘাত যদি আসে, কন্যা সেই ক্ষেত্রে নিজেকে গুটিয়ে নিতে পছন্দ করেন। কন্যা সেই ক্ষেত্র থেকে নিজেকে উইথড্র করতে পছন্দ করেন। এর ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষদের বহু সুযোগ সেটা হাতের সামনে এসে বেরিয়ে যায়। জীবনের বহু পরীক্ষায় কন্যা মুখ ঘুরিয়ে চলে আসেন। এর জন্য আমরা দেখতে পাই কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা চাকরি বর্জন করে একদম সম্পূর্ণ স্বনিযুক্তি পেশায় নিজেকে নিযুক্ত করেছেন, অথবা এমন কোনো পেশায় নিজেকে যুক্ত করেছেন যেখানে কারোর কথা শুনতে হয় না, যেখানে আমি আমাকে নিয়ন্ত্রণ করতে পারি। এই আমি আমাকে নিয়ন্ত্রণ করব, এই চাহিদা, এই ইচ্ছে, এটাও কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের একটা বড় দুর্বলতা। কাউকে যদি কন্যা নিজের ওপরের স্তর, ওপরের আসন দিয়ে ফেলেন, তাহলে তাকে সারা জীবন সেই আসনে কন্যা রেখে দেন। কিন্তু খুব রেয়ার এই ইভেন্ট। কন্যা চাপা স্বভাবের, কন্যা ডমিনেট করতে পারেন না, কন্যা স্মুথ, কন্যা সফট, কিন্তু তা সত্ত্বেও কন্যা কিন্তু কারোর আধিপত্য সহ্য করতে পারেন না। ফলে নমনীয়তা এবং আমিত্বের এই দ্বিমুখী মেন্টালিটি কন্যার ডুয়ালিটিকে আরও বাড়িয়ে তোলে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদের যে দুর্বলতাগুলি রয়েছে সেগুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করলাম। কতটা মিলল আপনার সঙ্গে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কন্যা রাশিকে আমার ব্যক্তিগত চিন্তায় আমি অন্যতম শ্রেষ্ঠ রাশি হিসেবে মনে করি। তার যেমন রয়েছে ক্রিয়েটিভিটি, তার রয়েছে কনসিস্টেন্সি, তার মধ্যে রয়েছে শ্রেষ্ঠ আসনে উন্নীত হওয়ার ক্ষমতা, যদিও তার মধ্যে কিছু ঘাটতিও রয়েছে। কন্যা পরিকল্পনা করতে পারেন ভীষণ ভালো, কিন্তু লিডারশিপ কোয়ালিটির অভাব রয়েছে। কন্যাকে নিয়ন্ত্রণ করা সহজ, কন্যা সহজে নিজেকে এক্সপ্রেস করতে পারেন না। এই সমস্যাগুলি কন্যার মধ্যে রয়েছে। তিনি অবশ্যই লাজুক। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা যদি এই দুর্বলতাগুলিকে একটু ওভারকাম করতে পারেন, কিছুটা স্বার্থ চিন্তাও নিজের মধ্যে ইমপ্ল্যান্ট করতে পারেন, সেই ক্ষেত্রে কন্যা অনেক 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 ভালো থাকবেন। কন্যার জীবনে শান্তি, স্বস্তি এটা অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ সম্পর্কে যদি আপনার মধ্যে আগ্রহ সৃষ্টি হয়, যদি জ্যোতিষ শিখতে ইচ্ছে করে, সেই ক্ষেত্রে আপনার একমাত্র গন্তব্য ঋষিবাণী। অনলাইন এবং অফলাইন জ্যোতিষ শিক্ষায় যুগান্তকারী পরিবর্তন নিয়ে এসেছে Rishibani. Scientific syllabus, proper curriculum, proper certification, best faculty members, অর্থাৎ ঋষিবাণী সবার সেরা। অনলাইন, অফলাইন কিংবা ডিস্ট্যান্স এডুকেশন মোডে আপনারা জ্যোতিষ শিখতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে এই শাস্ত্রকে পেশা অথবা নেশা হিসেবে গ্রহণ করতে পারেন। তাই জীবনের যে কোনো সমস্যা, যে কোনো কঠিন মুহূর্তে জ্যোতিষ বিচার, প্রতিকার অথবা জ্যোতিষ শিক্ষা সরাসরি সংযুক্ত হতে পারেন ঋষিবাণীর সাথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি, তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন তিমির রায়, জন্ম তারিখ 18/7/2000, জন্ম সময় 8:03, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। আমি আমার ক্যারিয়ার এবং রিলেশনশিপ সম্পর্কে জানতে চাই। তিমির জন্মকুণ্ডলিতে তোমার সিংহলগ্ন এবং মকর রাশি, দশমভাবে বৃহস্পতি শনি অবস্থান করে রয়েছে এবং দ্বাদশপতি ষষ্ঠে অবস্থান করে শুক্রের সঙ্গে দৃষ্টি বিনিময় করেছে। এখানে চন্দ্র, শুক্র এবং শনির একটা সাইক্লিক হাউস এক্সচেঞ্জ দেখতে পাওয়া গেছে। লগ্নপতি দ্বাদশে রাহু যুক্ত হয়ে অবস্থান করবার কারণে সাকসেস রেট কমেছে।
তবে এই ক্ষেত্রে রবি পঞ্চমপতি বৃহস্পতির নক্ষত্রে অবস্থিত হওয়ার কারণে নিজের চেষ্টায় নিজেই নিজেকে তৈরি করতে পারবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি এবং ফিউচার, তোমার ভবিষ্যৎ, সেটা চাকুরির মাধ্যমেই গড়ে উঠবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি রয়েছে, তুমি খেয়াল রাখবে প্রেমের কথা বা ভালোবাসার কথা এটা ওপেন করলে পরেই সমস্যা বেশি হয়। তাই এই প্রেম বা ভালোবাসাকে একটু অব্যক্ত রাখার চেষ্টা, সেটা কিন্তু তোমার সমস্যাকে অনেকটাই কমিয়ে দেবে, তুমি ভালো থাকবে। আগামী নভেম্বর ডিসেম্বর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, নিজেকে একটু খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাইক চালালে স্পিডের ওপরে কন্ট্রোল অবশ্যই রাখতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ॐ अकारादि पञ्चाशद्वर्णेभ्यो स्वाहा। ॐ प्रतिपादादि तिथिभ्यो स्वाहा। ॐ कृष्णपक्षाय स्वाहा। ॐ शुक्लपक्षाय स्वाहा। ॐ अमावस्याय स्वाहा। ॐ पूर्णिमाय स्वाहा।